আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো যারা প্রবাসী আছেন, বাংলাদেশের বাহিরে যারা বসবাস করতেছেন, তাদের উচিত হুন্ডিতে টাকা প্রেরণ করা বাংলাদেশে। কেন হুন্ডিতে টাকা প্রেরণ করা উচিত সেই বিষয়টা নিয়ে কথা বলবো। বাংলাদেশে প্রায় 1.5 কোটির মতো মানুষ তারা বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন, যাদেরকে প্রবাসী বলা হয়, রেমিটেন্স যোদ্ধা বলা হয়। কিন্তু এদের সরকার আসলে শ্রমিক বা একজন রিস্কলার চেয়েও বাজেভাবে দেখে এবং তাদেরকে বিবেচনা করে সবসময়। যে সরকার, সেই সরকার প্রবাসীদের পক্ষে কোনো রকমের কোনো কাজ করে না এবং প্রবাসীদের এয়ারপোর্ট থেকে শুরু করে সব জায়গায় হয়রানির সম্মুখীন হতে হয়। এবং আপনারা একটা কাজের জন্য যাবেন, দেখবেন যে আপনারা সুবিধা কখনোই পাবেন না। সেটা যে কোনো এম্বাসিতে হোক, আপনি পাসপোর্ট করতে যাবেন, দেখবেন যে তারা টাকা মানে বাগাই নেবে, আপনার কাজ ঠিক মতো হবে না, অনেক সময় লাগবে, মানে বিভিন্ন রকম হয়রানি। আপনার এয়ারপোর্টেও যেমন হয়রানি আছে, অন্যান্য সেবা খাতেও তেমন হয়রানির আপনার সম্মুখীন হতে হবে। তবে আপনি কেন মানে প্রবাস থেকে আপনি হুন্ডিতে টাকা প্রেরণ করবেন বাংলাদেশে, এই ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। আপনি হুন্ডিতে টাকা যদি প্রেরণ করেন তাহলে আপনি কিন্তু অনেক টাকা বেশি পাবেন, মানে আপনি টাকা অনেক বেশি পাবেন। কিভাবে বেশি পাবেন? আপনি যদি ব্যাংকিং খাতে টাকা পাঠান, তো বাংলাদেশের আশেপাশে যে দেশগুলো আছে সেখান থেকে বাংলাদেশ সরকার আপনার সাথে মানে আপনার যারা প্রবাসী আছেন আপনাদের সাথে কেমন আচরণ করে আমি সেটা বলতেছি। আপনি বাংলাদেশ থেকে যদি সিঙ্গাপুরে কেউ টাকা, মানে সিঙ্গাপুর থেকে যদি কেউ বাংলাদেশে টাকা পাঠান, সিঙ্গাপুর থেকে কেউ বাংলাদেশে টাকা পাঠাইলে আপনার ওখানে আপনার সরকারি খাতে অর্থাৎ ব্যাংকিং যে সেক্টর সেখানে আপনার খরচ যাবে 11 টাকারও একটু বেশি, 11 টাকারও একটু বেশি খরচ যাবে আপনার টাকা পাঠাইতে পার্সেন্টেজ হিসাবে। আর সিঙ্গাপুর থেকে ভারতে টাকা পাঠাইতে লাগে মাত্র 2%। আপনি বুঝছেন তো ভারত সরকার প্রবাসীদের কত মানে সহযোগিতা করতেছে আপনি দেখেন। সিঙ্গাপুর থেকে একজন ভারতীয় সে দেশে টাকা পাঠাবে মাত্র 2% দিয়ে, আর বাংলাদেশের একজন নাগরিক প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সে বাংলাদেশে টাকা পাঠাবে 11 টাকা প্লাস, মানে 11% প্লাস। তো আপনার কাছ থেকে 9 টাকারও বেশি নিয়ে নিতেছে সরকার। তো আপনি কেন টাকা পাঠাবেন? কোনো প্রশ্নই আসেন। আপনি হুন্ডিতে টাকা পাঠান, আগে সরকার ঠিক হোক, তারপরে আপনি আবার ব্যাংকিং সেক্টর পাঠাবেন। যখন সরকার আপনাকে সুবিধা দেবে তখন আপনি আবার ব্যাংকিং সেক্টরে শুরু করবেন। ভারত যেভাবে করতেছে, তো ভারতে আপনি টাকা পাঠাইতে লাগবে 2% আর আপনি বাংলাদেশে পাঠাইতে লাগবে 11%। তো কেন আপনি ব্যাংকে টাকা পাঠাবেন? আপনি বলেন কেন পাঠাবেন? এরপর যদি মালয়েশিয়ার কথা ধরি, মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে লাগে 12%। মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে লাগে 12%। সেখান থেকে আপনার মালয়েশিয়া থেকে আপনার নেপাল, ভারত এবং আপনার শ্রীলঙ্কায় টাকা পাঠাইতে লাগে মাত্র 2%। আপনি চিন্তা করে দেখেন, মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাইতে লাগে 12% আর অন্যান্য যে নাগরিক যারা আছে তাদের লাগে মাত্র 2%। এরপরে আমরা যদি আপনার এই সংযুক্ত আরব আমিরাত ধরি, যেটা দুবাই আপনারা বেশি চিনেন, সংযুক্ত আরব আমিরাত, ইউনাইটেড আরব আমিরাত, এখান থেকে আপনার বাংলাদেশে টাকা পাঠাইতে লাগে 13%।
অর্থাৎ আপনি 100 টাকা পাঠাইলে আপনার 13 টাকাই নাই হয়ে যায়, নাই হয়ে যাবে 13%। এখান থেকে আপনার শ্রীলঙ্কা, নেপাল এবং আপনি যদি ভারতে টাকা পাঠান মাত্র 2%। আপনি এখন চিন্তা করে দেখেন যে পার্শ্ববর্তী আমাদের যে দেশগুলো শ্রীলঙ্কা, নেপাল, ভারত, তাদের যে প্রবাসীরা যে আছে এখানে, আপনার সংযুক্ত আরব আমিরাত কিংবা আপনার সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া আমরা যদি ধরি, এখান থেকে তারা টাকা পাঠায় মাত্র 2% দিয়া। আর আমাদের যারা প্রবাসী বাংলাদেশি আছে তাদের টাকা পাঠাইতে 12 এবং 13 টাকা লাগতেছে। তো আপনি কেন টাকা এইগুলো দিবেন ব্যাংকের সেক্টরে? এই জন্যই বলছি, হ্যাঁ, যারা প্রবাসী আপনারা মাথার ঘাম পায়ে ফেলা তারপর টাকা ইনকাম করতেছেন, প্রচুর কষ্ট, যা বলার বাইরে। এক টাকা ইনকাম করতে প্রবাসে প্রচুর কষ্ট, যার কোনো শেষ নাই। তো সেই টাকা কেন আপনি সরকারকে দিবেন? দরকার নাই, আপনি হুন্ডিতে টাকা পাঠান। যেদিন আপনার সাথে ভারত, শ্রীলঙ্কা, নেপালের মতো সরকার আপনার সাথে আচরণ করবে, সেই দিন থেকে আপনি ব্যাংকে টাকা পাঠাবেন। অর্থাৎ তারা যখন টাকার এইটা কমাই আসবে যে না 2 টাকা 3 টাকা আপনিও টাকা পাঠাইতে পারবেন খরচ দিয়ে, তখন থেকে আপনি ব্যাংকে টাকা পাঠাবেন। এখন দরকার নেই, এখন আপনি হুন্ডিতে টাকা পাঠান। কারণ একজন প্রবাসী সে সকাল ভোর রাত 4টায় উঠা, তারপর গোসল করে তারপরে কাজে চলে যায়, রাত্র সন্ধ্যায় 7টা 8টার সময় আইসা রান্নাবাড়ি করে নিজে খায়, পরিবারের সাথে ঠিকমতো 2 মিনিট 5 মিনিট কথাও বলতে পারে না, এত পরিমাণ কষ্ট। এবং মধ্যপ্রাচ্যে যারা থাকে তাদের তো প্রচুর রৌদ্র, সৌদি আপনার এই যে দুবাইতে 50 ডিগ্রির মতো তাপমাত্রা থাকে, মানে বাইরে নামা যায় না। তো এত পরিশ্রম কইরা হাড় ভাঙ্গা খাটুনি খাইটা তারপর টাকা ইনকাম করে, সেই টাকা সরকারের দিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সরকার আপনার জন্য কিছু করবে না, তারা হাজার হাজার কোটি টাকা পাচার করতেছে, হাজার হাজার কোটি টাকা। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।